নকল নবীদের দাবি আদায়ের লক্ষ্যে আমরণ অনশনে নামছে। দেখুন, এই যে আমরণ অনশনে অনেকে অসুস্থ হয়ে পড়ছে, এদের স্যালাইন দেওয়া হচ্ছে জাতীয় প্রেস ক্লাবের সামনে। বলেন, কেন শুয়ে আছেন রাস্তায়?
তাই ক্লান্ত ক্লান্ত। এই যে আমরণ অন্বেষণ করতেছি 3 দিন পর্যন্ত, না খেয়ে, ঘুম নাই, গোসল নাই, খাওয়া নাই, এখন দুর্বল হয়ে গেছি, বসে থাকতেও কষ্ট হচ্ছে, এখন শুয়ে পড়েছি। এই আমরা তো আর কি বলবো,
কয়দিন ধরে না খাওয়া?
বৈষম্যের শিকার। এই আমরণ 3 দিন, 3 দিন।
আসসালামু আলাইকুম, আমি পটুয়াখালী সদর থেকে আসছি। এখানে আমাদের এক দফায় এক দাবি আন্দোলন চলতেছে আজকে 38 দিন যাবৎ। আমাদের যৌক্তিক দাবি হচ্ছে এক দফা এক দাবি, আমাদের চাকরির স্থায়ীকরণ।
মরিয়ম আক্তার, পটুয়াখালী সদর Sub Registry Office থেকে এখানে এসেছি। আমাদের এক দফা এক দাবি আদায়ের জন্য আমরা আন্দোলন এখানে এসেছি। আমাদের একটা যৌক্তিক দাবি, তাই ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের ভীষণ এবং আইন।